মেসেঞ্জারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে নোটিফিকেশন। ধরুন আপনার ফোনের স্ক্রিন লক করে রেখেছেন, তখন আপনাকে যদি কেউ মেসেজ করে, অনেক সময় দেখা যায় আপনার মেসেঞ্জারের মেসেজ লক স্ক্রিনের উপরে দেখা যায়, তখন কিন্তু আপনি অনেক বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। তো এই ভিডিওতে দেখাবো মেসেঞ্জারের উপরে আসা মেসেজ, অর্থাৎ আপনাকে কেউ যদি মেসেজ করে তখন যদি ফোন লক থাকে, যদি মেসেজ দেখা যায় সেটা কিভাবে বন্ধ করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের মেসেঞ্জার ওপেন করব। এরপর এখান থেকে উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন সেটিংস আইকন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন নোটিফিকেশন প্রিভিউস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে বন্ধ করতে হবে। এই নোটিফিকেশন প্রিভিউস অপশনটি অফ করে দেওয়ার পর আপনার ফোনটি যদি লক করা থাকে তাহলে আপনার ফোনের স্ক্রিনে মেসেঞ্জারের কোনো মেসেজ শো করবে না বা দেখাবে না।